আমি জানো আর আমি তোমার দূর করে ধরে মিয়া করছি পিসালি আমা ভুলে গেছস তাহলে কি কইবা বলবো বলবো তুমি আমার আঙ্কেল কি সিসিতি আমি তোমার আঙ্কেল ও আল্লাহ রে কি কইরই আমি কারে দু করে মিয়া কইলাম আমি বলে আমার আঙ্কেল আমা ভুলে গেছে বলবো তুমি তুমি আমার মামা কি মামা নাউজুবিল্লাহিস্তা তউবা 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 আগে এত ভালো ছিল

তোমার মতো এই জিনিসের আমি বিয়ে করছি গোপনে তুমি একটা কাজ করো তোমার আমি তালাক দিয়ে দে তুমি আমার তালাক দিয়ে দেবো হ্যাঁ ঠিকই করছি না হলে কাম করো তোমার তোমার দুইটা পায়ে ধরে তোমার পায়ে জুটা দিয়ে আমার চৌদ্দ গোষ্ঠী কবলে দিতে পারি দাও আমার কমলা সাইতে মারি দাও আপনার মধ্যে একটা লাথি দিয়ে বাঙ্গা হারিকে দিয়ে দাও আমার মতো আমি গান গাইতে গাইতে যাই

না পা পকেট খালি ওখানে থাকে কে বড় ভাই আয়ো খালি হায় আল্লাহ কই কি আমি তো না ছোট শালি হ্যাঁ আপু আমার বিয়ে আই আসি বিয়ে দুইজনে করি একটু খালি খালি oh আমার কেনটা ফুল তুমি আমার অন্ধকারের হারি তুমি আমার বর্ষে তুমি আমার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলে সব হবে না আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আমরা কথা দিয়েছে ওর সঙ্গে আবার বিয়ে দেবে আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না